আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আর যে যেখানে থাকে পৃথিবী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবল থাকুক, এই কামনাই করি। আজকে আমি রান্না করব জালি কুমরা দিয়ে চিংড়ি মাছ। এই পাশে আমি আবার চিংড়ি মাছ বের করে নিয়েছি, এই যে এখানে। এখন আমি এগুলোকে কেটে পরিষ্কার করে নিব, আর সময় লাগবে কাটতে। আমার কিন্তু লাউ কাটা শেষ হয়ে গেছে। এই যে পাতলা পাতলা করে কেটেছি কুমড়া লাউ, কিন্তু আমার কাটা শেষ এবং পাতলা পাতলা করে কেটেছি। যেহেতু চিংড়ি মাছ রান্না করব অত মোটা প্রয়োজন নাই। আর আমার এই পাশে বা চিংড়ি মাছও বাছা হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছও ছেড়ে দিলাম এবং দিয়ে দিলাম লবণ। লবণটা যদি আমি আগে না দিই তাহলে কিন্তু চিংড়ি মাছ আবার লবণটা ঢুকবে না, এই জন্য চিংড়ি মাছ লবণ আর পেঁয়াজ ছেড়ে দিলাম। একসাথে আমি ভালো করে ভেজে নিব। এই যে আমার ভাজা কিন্তু শেষ। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। সামান্য একটু আদা দিয়ে দিলাম, আদা রসুন দোনোটা একসাথেই মিশানো। দিয়ে দিব এখন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। ভালো করে এখন আমি মিশিয়ে একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। দিয়ে দিলাম পানি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেলের উপর চলে আসছে, দেখলে কিন্তু বোঝা যায়। এখন আমি জালি কুমড়া যে কেটে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিব। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই যে আমার কিন্তু মেশানো শেষ। এখন আমি একটু ঢেকে দিব যাতে অনেকক্ষণ এইভাবে থাকে এবং সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি করে। আমার কিন্তু কষানো শেষ হয়ে গেছে। কষানো শেষ হয়ে আমি আবার পানি দিয়ে দিলাম। কষানোটা আপনাদের আবার দেখাতে পারিনি, দুঃখিত। তবে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। পানিটা একটু শুকিয়ে নেব। জালি কুমড়ার তরকারিতে পানিটা যদি কম হয় সেটাই মজা বেশি। বেশি পানি দিলে কিন্তু তরকারিটা আবার মজা লাগবে না। মাখা মাখা ঝোল হলে সেটাই বেস্ট এই তরকারির জন্য। তাই আমি পানিটা একেবারে শুকিয়ে নিব। আমি কিন্তু এখানে ধনেপাতা ব্যবহার করলাম না, কারণ আমি যে আদা দিয়েছি এই জন্য আর দরকার পড়ে না ধনেপাতা ব্যবহার করার জন্য। সবাই এভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজা লাগবে জালি কুমড়ার তরকারি চিংড়ি মাছ দিয়ে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার তরকারি যদি পছন্দ হয় বা আমার রান্না যদি পছন্দ হয় সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।